আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে কইছেন যে এরকম একটা ব্যবসা করলে কয় টাকা মাল লাগে আর ভ্যান বানাইতে কত টাকা খরচ লাগে। তা আসলে মূলত এই ভ্যানটা বানাইছি আমি, এটা এনে করে কই, এই ভ্যানটা বানাইতে আমার লাগছে মোটামুটি 20,000 টাকা। এইটা 20,000 টাকা লাগছে, তাও 1-2, 1.5-2 বছর আগে। তাই এটা এক জায়গায় এক রকম দাম হতে পারে ভ্যান, যেমন আমরা ভারতে থাকি আর ভারতের এটা আর কি হিসাব, আর অন্য কোনো দেশ থেকে যদি কেউ দেখে থাকুন তাহলে এটা হয়তো অন্য বেশি নাকবার পায়। আর দ্বিতীয় কথা, এই দোকানের মাল করবার গেলে, এই যে মাল আমি অন্য করে দেখাই, এই মালগুলো করবার গেলে মোটামুটি আন্নের নর্মালি ভ্যানে যেটি আছে এটি রাখবার গেলে আন্নের 20 থেকে 30 হাজার টাকা খরচ লাগবো। আর তাছাড়াও আন্নের এক্সট্রা আরও 20-30 হাজার টাকার বেশি মাল করন লাগবো, যেহেতু কারণ এটা আপনি 15 দিনের জন্য হয়তো একবারে মাল করলেন, ঘরে স্টক রাখলেন, আবার এনতে বেচলেন, এইভাবে আন্নের ব্যবসা করন লাগবো। তা ধরুন 50 থেকে 60 হাজার টাকার আন্নে মাল করলে একদম ফাটাফাটি মাল হবো। আর এখনকার যদি কেউ নতুন করে এইরকম ব্যবসা করবার চান তাহলে মনে করুন যে এইরকম ভ্যান না বানায় আন্নেরা ভালো একটা মনে করুন মেকানিকের দোকানে যাবেন, যেটা এখন যেরকম নতুন নতুন মনে করুন ব্যাটারি চালিত অনেক রকম ভ্যান আছে, এটা কিন্তু কোনো ব্যাটারি ট্যাটারি সিস্টেম না, এটা পেট্রোল মাইরা চালান লাগে। তা এইরকম সিস্টেমে আপনারা ভ্যান বানাবেন যাতে ব্যাটারি সিস্টেম থাকে। অনেক সময় দেখবেন অনেক টোটো গাড়ি থাকে, মানে সিটি রিক্সা যেগুলো কয়, ই রিক্সাগুলো, ওই রিক্সা দিয়েও আপনারা ভ্যান বানাবার পাবেন। তো ওগুলোর খরচা বেশি পড়বো, যদিও ব্যবসা করার ভালো মনোভাব থাকে তাহলে ওইরকম একটা ব্যবসা করবার পাবেন আপনারা। তো ওইরকম করে ভ্যান বানাবার পাবেন। আর মাল মোটামুটি 50 থেকে 60 হাজার টাকার মাল করলে আপনার ফাটাফাটি মোটামুটি ওইরকম গাড়ি একটা বানাবার গেলে আঙ্গর ইন্ডিয়ার বাজারে এখন মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা খরচা হবো। আর এই 70-80 হাজার টাকা খরচা দিয়ে যদি ভ্যান বানাই তাহলে মোটামুটি মনে করুন আপনার পেট্রোল মারার সিস্টেমটা থাকবো না, আপনারা এটা মনে করুন ব্যাটারি চার্জ করে হয়তো এটা চালাবার পাবেন। আর এটা অন্য কোনো দেশে, যেমন আমরা ভারতের বাইরে যারা এই ভিডিও দেখতেছেন ওই রকম কোনো, যেমন বাংলাদেশ আছে কাছাকাছি, তো ওইরকম জায়গায় হয়তো কীরকম খরচা আমি জানি না। যদি কেউ ই রিক্সা বানাবার চান তাহলে হয়তো আর একটু বেশি খরচা হবার পায়। তো ওই ভ্যানের খরচাটা যেটা মূলত ওই খরচাটাই লাগবে। আর উপর থেকে 50-60 হাজার টাকার মাল করলে একটা ফাটাফাটি মোটামুটি খুব একটা ভালো একটা ব্যবসা করবার পার, বাড়ির থাইকে এই চলমান একটা ব্যবসা আর কি করা হবে না এনারা। তা অনেক ভাই আমাকে কমেন্ট করে কইছুন যে আসলে কীরকম মাল লাগে, কীরকম মানে কয় টাকা করে পুঁজি লাগবার পায় আর ভ্যানের খরচা, তাই আর কি আমি জানাইলাম। তো আসলে মাল করবার গেলে আপনারা একটু মানে মাথায় রাখবেন, মানে এটা অ্যাকচুয়ালি মণিহারি আইটেম। তো মণিহারি আইটেম আপনারা যদিও বেচুন, এই মণিহারি আইটেমের সাথে সাথে আপনার কিন্তু এই ধরনের মালগুলো রাখবেন। এই ধরনের মালগুলো গ্রামে যদি আপনারা ব্যবসা করুন, গ্রামে চলতে ফিরতে এই ধরনের মাল খুবই ভালো চলে। আর যখনই টোটোতে বানাবেন, আর একটা জিনিস মাথায় রাখবেন, এই ভ্যান বানাবার সময় ভ্যানটা দেখবেন যে আমি দেখাই এনে করে এই যে এই সাইড থেকে নিয়ে এই সাইডের ভ্যানটা মানে খুব বেশি বড় বানাবেন না, এদিকে পাইলে এই সাইডে যাওয়া আছে এই সাইডের এটা পিছনে আরও বড় করবার পাবেন, কিন্তু এদিকে বানাবেন না, আন্নের হাতটা দেখবেন যে কত দূর পর্যন্ত যায় আর কি, মানে সব জিনিস জানি আন্নে মানে নিজে হাতে নিয়ে আবার পান। তো এইরকম করে বানান লাগবো। আর তাছাড়া এমনি হলে একটু যদি 5 মিরা বাড়া দেন, আর এই যে 5 মিরা আমার কিন্তু অনেক খালি আছে, 5 মিরা দিয়ে আন্নেরা চাইলে এনু খেলনা মেলনা অনেক কিছু রাখবার পারেন, বল টল বাচ্চাদের খেলনা ঝুনঝুনি মঞ্জুনি এগুলো রাখপান। তো এগুলাও কিন্তু একটা ভালো সিস্টেম। তো এটা আসলে টোটো গাড়ি দিয়েই করা খুবই ভালো আছিল, আপনারা দূর দূরে তো ঘুরে সারাদিনে। আর এটা অ্যাকচুয়ালি যখনই আপনারা টোটো গাড়িতে যদি একটা বড় করে পুঁজি নাগা যদি একটা গাড়ি বানাবার পান, আর ওই গাড়ি দিয়ে যদি আপনি মোটামুটি ভালো ওঠে আর মোটামুটি একটু মাল রাখবার পান, আপনারা সারাদিন ঘুরলে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকা এটা মনে করুন আপনি বেচবার পাবেন আর কি। আর এটা মনে করুন আপনি করে তাও কই লাভের হিসাবটাও কই, 3-4 হাজার টাকা বেচবার পাইলে মোটামুটি আপনি নাই নাই করে 1000-1500 টাকার উপরে কিন্তু ইনকাম করবার পাবেন। যদি সারাদিন ঘুরে যদি কম 2000 টাকা যদি আপনি বেচেন, তা মনে করুন ধরে রাখুন 1000 টাকা না হলেও কম হবো না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।